Hello students, welcome to our channel. আজকে ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টারের জীবন বিজ্ঞানের কতগুলো শর্ট কোশ্চেন বা বলতে পারো শূন্যস্থান, সেগুলো আমি তোমাদের জন্য এনেছি। তোমরা পজ করে ভিডিওটা একটু একটু করে জিনিসটা আমার সাথে সাথে বলার চেষ্টা করবে, ঠিক আছে? আমার আগে আগে উত্তর যদি দিতে পারো তাহলে বুঝতে পারবে। মোটামুটি 15টা কোশ্চেন এখানে রেখেছি আজকে, তার মধ্যে কটা সঠিক উত্তর দিতে পারছো। ফার্স্ট কোশ্চেনটা দেখছি, লজ্জাবতী বনচাঁড়ালের পাতায় ড্যাশ জনিত চলন ঘটে। ড্যাশ জনিত মানে এখানে কোনো একটা ঘটনা বা কোনো একটা বস্তুর নাম এখানে বলতে চেয়েছে, যেটা তোমাকে লিখতে হবে। তো এখানে কি হয়, আমরা পড়েছিলাম রসস্ফীতি জনিত, মানে কি তুমি লজ্জাবতী পাতাটায় যখন টাচ করবে রসস্ফীতি চাপের একটি পরিবর্তন হয়, তখনই কিন্তু আমাদের লজ্জাবতী পাতাটা মুদে যায় বা মুড়ে যায় বলতে পারো। তাহলে আমার এখানে অ্যান্সারটা কি হবে? রসস্ফীতি জনিত চলন, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা দেখি, মানুষের দেহে সচল সন্ধিতে কি তরল থাকে বা ড্যাশ তরল থাকে, মানে তোমাকে তরলটার নাম লিখতে হবে। এটা পড়েছো প্রথম চ্যাপ্টারে, কি নাম বলো? সাইনোভিয়াল। সাইনোভিয়াল তরল হচ্ছে দুটো অস্থির মাঝখানে থেকে কিন্তু আমাদের কোনো ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে। এই কোশ্চেনের অ্যান্সারটা লিখেই দিয়েছি, এটা একদমই সোজা কোশ্চেন ছিল যে সেটটা থেকে আমি কোশ্চেনগুলো নিয়েছি। তো মানুষের গমন পদ্ধতিকে দ্বিপদ গমন বলা হয়। এটা জানো যে বিভিন্ন পেশি আমাদের কাজ করে, বাইসেপস ফিমোরিস নাম আছে, গ্যাস্ট্রোকনেমিয়াস নাম আছে, অনেক টাইপের পেশির নাম কিন্তু তোমরা বইতে পেয়ে যাবে। আচ্ছা, পরেরটা দেখি, রেক্ট্রিসেসের পালকের সংখ্যা। রেক্ট্রিসেসটা আবার কি জিনিস? রেক্ট্রিসেস হচ্ছে যেটা তোমাদের পায়রার এক্সাম্পল দিয়ে আছে, অথবা বলতে পারো পাখির উড্ডয়নে পালকের ভূমিকা বা পেশির ভূমিকাতে পেয়ে যাবে তোমরা এই কথাটা। রেক্ট্রিসেসের মধ্যে কিন্তু কতগুলো দেখতে পাবো আমরা পালক? 12টি। আমরা জানি কি রেমিজেস কটা থাকে? 23টি। রেমিজেস কি করে বলো? উড্ডয়নের জন্য তল বৃদ্ধি করে, মানে ডানার তলটাকে বৃদ্ধি করে, বেশি পরিমাণ যাতে হাওয়াটা লাগতে পারে। আর রেক্ট্রিসেস কিন্তু দিক পরিবর্তনে সাহায্য করে পাখির, ঠিক আছে, এটা মনে রেখো। ড্যাশ হরমোন বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে, এটাও পড়েছো, বলো কি? এটা হচ্ছে আমাদের জিব্বেরেলিন, জিব্বেরেলিন হরমোন। নিষেক ছাড়া বীজহীন ফল উৎপাদনের ঘটনা হলো ড্যাশ, এটা হচ্ছে পরের কোশ্চেন। তো নিষেক ছাড়া বীজহীন ফল উৎপাদনের ঘটনা কিন্তু আমি পড়িয়েছি, এটা হচ্ছে অক্সিন করে, তাই তো? এবার এই অক্সিন যে ঘটনাটা ঘটায় তার নাম কি? পার্থেনোকার্পি।
ঠিক আছে। আচ্ছা, কাশি কি প্রকারের প্রতিবর্ত ক্রিয়া বলো দেখি। কাশি, হাঁচি এগুলো তো একটা ছোট মানুষ, একটা বয়স্ক মানুষ, মধ্যবয়স্ক মানুষ, সবার ক্ষেত্রেই তো আমরা দেখতে পাবো, তাই না? তো এটা কি একটা সহজাত প্রতিবর্ত ক্রিয়া। আর যেটা আমাদের অর্জিত সেগুলো কিন্তু আমাদের শিখতে হয়, যেরকম হচ্ছে সাইকেল চালানো বলো, গান শেখা বলো, ঠিক আছে। মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো যে পরিবর্তন করা, তার পদ্ধতিটার কি নাম বলেছে। এখানে তোমরা দুটো রোগের নাম পেয়ে থাকবে, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, এগুলো কিন্তু প্রথম সামেটিভের জন্য খুব ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে মাধ্যমিক 2026-এর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এগুলো ভালো করে পড়ো। এখন আমরা শর্ট কোশ্চেন নিয়ে যেহেতু আলোচনা করছি, তো পদ্ধতিটার নামটা কি সেটা কি জানো? পদ্ধতিটার নামটা হচ্ছে কিন্তু উপযোজন, ঠিক আছে। উপযোজন, উপযোজন মানে হচ্ছে ফোকাস দৈর্ঘ্য যেরকম তোমার সামনে বস্তু থাকবে সেই মতো তুমি যে বাড়িয়ে কমিয়ে নিলে সেইটাকে বলবো কিন্তু উপযোজন। আচ্ছা, পরের যে কোশ্চেনটা আছে কি দেখতে পাচ্ছি, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ড্যাশ, মানে ড্যাশ অংশটার নাম জানতে চেয়েছে। এটা কি হবে? এটা হবে হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ড। এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে যে বলো কে ঘাম নিঃসরণে সহায়তা করে, কে তোমার আবেগ নিয়ন্ত্রণ করে, কে হতে পারে তোমার ক্ষুধা তৃষ্ণা নিয়ন্ত্রণ করে। অনেক টাইপের কোশ্চেন কিন্তু মাধ্যমিকে এখান থেকে দেয়। আর এখান থেকে যদি একদম শর্টেও লিখতে পারো যে কোন অংশ কি কাজ করে, তাহলেই কিন্তু ফুল মার্কস, ঠিক আছে। আচ্ছা, অ্যামিবা ড্যাশের সাহায্যে গমন করে। অ্যামিবা কিসের সাহায্যে গমন করে? এখানে আমরা ক্ষণপদ লিখছি, ক্ষণপদই তো হয়, কি হয়, সাইটোপ্লাজমটা এগিয়ে এগিয়ে যায়, তাই না? অ্যামিবা ক্ষণপদের সাহায্যে কিন্তু গমন করে। ক্ষণপদ কি হয়? ক্ষণপদ হচ্ছে সাইটোপ্লাজমটা একটু এগিয়ে এগিয়ে যায়, আর অ্যামিবাও কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। ক্ষণপদকে আমরা আর একটা বলি কথা, বা আর একটা টার্ম ইউজ করি। ক্ষণপদের কিন্তু আমরা আর একটা টার্ম ইউজ করি, তার নাম কি? তার নাম হচ্ছে সিউডোপোডিয়া। সিউডো মানে কিন্তু ছদ্ম। ছদ্ম কেন? কারণ এদের তো সত্যিকারের পা নয় ওটা, ওটা সাইটোপ্লাজমেরই একটা বিবর্ধিত অংশ। গর্ভাবস্থায় স্ত্রী দেহে ভ্রূণের বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে ড্যাশ হরমোন। এখানে স্ত্রী দেহে তোমাদের দুটো হরমোন সিলেবাসে আছে, ইস্ট্রোজেন আর প্রজেস্টেরন। তো এটা হবে হচ্ছে আমাদের প্রজেস্টেরন।
মিশ্র স্নায়ুর উদাহরণটা কি? ভেগাসের নাম লিখতে পারি। ভেগাস জিজ্ঞেস করে কত নম্বর, হ্যাঁ 10 নম্বর মনে রাখবে এটা। অ্যাসিটাইলকোলিন এক প্রকারের ড্যাশ। অ্যাসিটাইলকোলিন তোমাদের কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিসের সংজ্ঞার মধ্যে লেখা আছে, সেটা হচ্ছে গিয়ে কি? নিউরোট্রান্সমিটার। নিউরোট্রান্সমিটারটা আবার কি জিনিস? নিউরোট্রান্সমিটারটা হচ্ছে তোমার স্নায়ুর শেষ প্রান্ত থেকে প্রান্ত পুরুষের বা সাইন্যাপটিক ক্লেফটের মধ্যে থেকে নিঃসৃত হয়ে স্নায়ু আবেগকে পরিবহন করতে সাহায্য করে। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট। চোখের কিন্তু প্রত্যেকটা পার্টই ইম্পর্টেন্ট, তার মধ্যে এটা তো খুব খুব ইম্পর্টেন্ট। দেখো কি, চোখের ড্যাশ অংশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে। কি হবে এটা? এটা হবে হচ্ছে রেটিনা। তারপর কি বলেছে দেখো, অশ্রুতে অবস্থিত ড্যাশ উৎসেচক ব্যাকটেরিয়া ধ্বংস করে। কে করে? অশ্রুতে অবস্থিত ড্যাশ উৎসেচক, উৎসেচকটার নাম হবে কি? লাইসোজাইম। লাইসোজোম না কিন্তু, লাইসোজোম কি? লাইসোজোম হচ্ছে কিন্তু একটা কোষ অঙ্গাণু, যেটা আমাদের ক্যান্সার সেলে খুব বেড়ে যায় এর ক্রিয়াটা, কারণ পাচন কার্যে অংশগ্রহণ করে। এটা কিন্তু 9-এ ছিল, 8-এ ছিল। আমরা কোষ অঙ্গাণু হিসাবে পড়ে এসেছি লাইসোজোমকে, এখানে কিন্তু লাইসোজাইম পড়ছি, এটা একটা উৎসেচক। আচ্ছা, এর অ্যান্সারগুলো একবার দেখে নাও। রসস্ফীতিজনিত সাইনোভিয়াল তরল দ্বিপদ গমন লেখাই ছিল, ঠিক আছে। আর এখানে আমি একটা 13 হবে, এটা হবে 12, 12 13 এটা একটু আগে পরে হয়ে গেছে। তো অ্যান্সারগুলো এটা আমি লিখেই রেখেছিলাম, এটা আমি ভিডিও শেষে একবার পুরো পেজটা দিয়ে দেবো ছবি তুলে। তোমরা কিন্তু জানাবে, অবশ্যই কমেন্ট করবে যে 15-র মধ্যে তোমরা কিন্তু কত পেলে।
ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর পজ করে কিন্তু এই লেখাটা একবার চোখ বুলিয়ে নিও।